একসময় যেটি ছিল নোংরা, দুর্গন্ধময় ময়লার ভাগাড়, যেখানে মানুষ মুখ ফিরিয়ে নিত, আশেপাশে যেতে পর্যন্ত চাইত না। আজ দীর্ঘ পরিকল্পনা, পরিশ্রম এবং সৌন্দর্যায়নের মাধ্যমে সেই জায়গাটি রূপ নিয়েছে এক মনোমুগ্ধকর বিনোদন কেন্দ্রে। এখন সেখানে প্রতিদিন ভিড় করে শত শত মানুষ, সময় কাটায় পরিবার নিয়ে, উপভোগ করে সবুজের ছোঁয়া। সময়ের সঙ্গে সঙ্গে এক উপেক্ষিত স্থান কিভাবে সমাজের প্রিয় স্থান হয়ে উঠতে পারে, এই রূপান্তর তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। বলছি বগুড়ার অবহেলিত ও নির্যাতিত এক নদীর পরিবর্তনের বাস্তব গল্প, যেটি বর্তমানে dc park নামে পরিচিতি পেয়েছে। করতোয়া নদীর পাড় যেন এক অন্যরকম বিনোদন কেন্দ্র। প্রশস্ত হাঁটার পথ, রঙিন টাইলস আর ছায়া দেওয়ার জন্য রয়েছে 14টি বাহারি ছাতা। রাতে সৌরবিদ্যুৎ চালিত আলোয় ঝলমল করে তীর ঘেঁষা পথ। নদীর তীরে বসানো হয়েছে বেঞ্চ, পানি নিষ্কাশনের জন্য তৈরি হয়েছে পর্যাপ্ত পরিমাণ ড্রেন। সব মিলিয়ে ভ্রমণ পিপাসুদের প্রাণকেন্দ্রই যেন হয়ে উঠেছে এটি। এই নদী এখন আর কেবল ইতিহাস নয়, বরং এটি এখন হয়ে উঠেছে তাদের জীবনের অংশ। অথচ দখল আর দূষণে হারিয়ে যেতে বসেছিল ঐতিহাসিক এই নদী। হাজার হাজার বছর আগে এই নদীকে ঘিরেই গড়ে উঠেছিল প্রাচীন পুণ্ড্রবর্ধনের সভ্যতা। আজ সেই নদী যেন ধুকে ধুকে বেঁচে থাকা এক স্মৃতিমাত্র। একসময় এই করতোয়াই ছিল বগুড়ার প্রাণ, কিন্তু শহরের বর্জ্য, অপরিকল্পিত ড্রেনেজ আর অবহেলায় নদীটা পার হয়েছিল কঙ্কালসার। নদীর তীরে জমত ময়লার ভাগাড়, পানি হয়ে উঠেছিল বিষাক্ত। তবে বহুদিন পর দৃশ্যটা এখন কিছুটা হলেও বদলেছে। জেলা প্রশাসন আর পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে নতুন প্রাণ ফিরে পাচ্ছে করতোয়া। নদীর তীরে ফিরেছে সৌন্দর্য, মানুষের পদচারণায় হয়েছে মুখরিত। প্রায় 36 কোটি টাকা ব্যয়ে গত বছরের মার্চে শুরু হয় করতোয়া নদী পুনর্খনন এবং ক্রান্তি সংরক্ষণের কাজ। শুধু খনন নয়, শহরের প্রাণকেন্দ্রে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে তৈরি হয়েছে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে। শহরের এসপি ব্রিজ থেকে ডিসি অফিস পর্যন্ত 730 মিটার জুড়ে সৌন্দর্য বর্ধন আর নদী সংরক্ষণের কাজ শেষ হয়েছে। অবশেষে করতোয়া কিছুটা হলেও ফিরে পেয়েছে তার হারানো যৌবন। তবে নদীর এই রূপ যৌবনকে ধরে রাখতে এবং দখল দূষণ রোধ করতে প্রয়োজন সর্বস্তরের মানুষের সতর্কতা ও আন্তরিকতা, এমনটাই মনে করেন বগুড়ার সাধারণ জনগণ। সুতরাং সময় পেলে আপনারাও একবার ঘুরে আসতে পারেন এই মনোমুগ্ধকর বিনোদন কেন্দ্রটি থেকে। প্রকৃতির ছোঁয়া, পরিচ্ছন্ন পরিবেশ ও নানান আকর্ষণীয় আয়োজন নিঃসন্দেহে আপনাদের মনে রাখার মতো অভিজ্ঞতা এনে দেবে। পরিবার, বন্ধু কিংবা একান্তে কিছু সময় কাটাতে এর চেয়ে ভালো জায়গা আর হতে পারে না। আসুন আমরা সবাই মিলে এই পরিবর্তনকে সম্মান করি, জায়গাটিকে ভালোবাসি এবং পরিচ্ছন্নতা ও সৌন্দর্য ধরে রাখার অঙ্গীকার করি।